আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। Voice of Abdullah official channel থেকে আবদুল্লাহ বলতেছি। পৃথিবীর যে যেখান থেকে আমার চ্যানেলে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম। আজ বাংলাদেশের অন্তর্বর্তীকালীন অবৈধ সরকার একশো দিন পূর্ণ হয়েছে। এই একশো দিন পূর্ণ হওয়ার যে বাংলাদেশের মানুষের প্রতি যে আইন নিয়ন্ত্রণ করার ফার্স্ট সিকিউরিটি এই সরকার ব্যর্থ হয়েছে। কোনো দেশ যদি রাষ্ট্রীয় ক্ষমতায় হান্ড্রেড পারসেন্ট আইন নিয়ন্ত্রণ কন্ট্রোল না করতে পারে, তাহলে প্রথম স্টেপেই এই সরকার ব্যর্থ হয়ে যায়। তার এই নমুনা বাংলাদেশ অন্তর্বর্তীকালীন অবৈধ সরকার। আইন নিয়ন্ত্রণে এই সরকার প্রথম স্টেপ ব্যর্থ হয়েছে। এমন কোনো সেকশন বাদ নেই যে যেখানে ব্যর্থ হওয়ার ছোঁয়া নেই এই সরকারের। এতে জনসাধারণের পর্যাপ্ত পরিমাণ ক্ষতি, হয়রানি, ভোগান্তি, হেনস্থার শিকার, ধ্বংসস্তূপ প্রতিনিয়ত বেড়ে যাচ্ছে। এই যে বাংলাদেশের বর্তমান পরিবেশ পরিস্থিতি, আপনি আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, জামাত করেন, বিভিন্ন দলে অন্তর্ভুক্ত থাকেন, যেভাবেই থাকেন, আপনি সুস্থ ব্রেনে একটি বাক্য বলতে পারবেন যে বিগত সতেরো বছর ষোলো বছর আওয়ামী লীগ সরকার যেগুলা করেছে, এতে আপনার বা নিজের কোনো ক্ষতি সম্মুখীন আপনি হয়েছেন? আপনার প্রতি আমার এই প্রশ্নটি রইল। যদি আপনার কোনো ক্ষতির সম্মুখীন হয়ে থাকেন তাহলে আপনি আমাকে কমেন্ট করে জানাতে পারেন।
যা তিন মাসে বা একশো দিনে এই অন্তর্বর্তীকালীন সরকার জনমানুষের যে নিত্যদিনের যে চলার যে পরিবেশ পরিস্থিতি অত্যন্ত ভয়ানক হয়ে উঠেছে, যা বিগত সরকারের পনেরো বছরে, ষোলো বছরে, সতেরো বছরে তা হয়নি। কিন্তু এই তিন মাসে বা এই একশো দিনে বাংলাদেশের জনমানুষ, সর্বস্তরের মানুষ যে হেনস্থা শিকার হচ্ছে, তা এই সরকারের আইন শৃঙ্খলা এক নম্বর ব্যর্থ হয়েছে। যে দেশের আইন শৃঙ্খলা এক নম্বর ব্যর্থ হয়, সেই দেশের সব কিছু ব্যর্থ। তাই বাংলাদেশের মানুষের এখনও সময় আছে, সোচ্চার হতে হবে, নিজেকে নিজের পরিশ্রম দিয়ে নিজেকে উন্নত জায়গায় দাঁড় করাতে হবে। আমি কারো উপর দাঁড়িয়ে, কারো উপর নেতৃত্ব দিয়ে, কারো উপর কোনো কিছু সংযম তৈরি করে আমি কোনো কিছু পেতে চাই, এটা হচ্ছে ভুল ধারণা। বাংলাদেশে এই অন্তর্বর্তীকালীন সরকারের সমন্বয়ক এবং সর্বস্তরের মানুষ যেভাবে একে অন্যের জন্য কারাকারি চিন্তায় রাহাজারি করতেছে, তা অত্যন্ত ভয়ানক। কারণ এখানে আইন নেই, এই সরকারে আইন প্রতিষ্ঠা করতে পারে নাই, আইন হচ্ছে ব্যর্থ। মানুষ মানুষের জন্য খাড়াখাড়ি মারামারি করা ছাড়া আর কোনো কিছু করার সুযোগ তাদের নেই। তাই বাংলাদেশের মানুষের প্রতি আমার অনেক ভালোবাসা, অনেক সম্মান। এই দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার যে একমাত্র স্বপ্ন, সেটা শুধু শেখ হাসিনা সরকার, বাংলাদেশের আওয়ামী লীগ যেভাবে দেশকে ভালোবেসে মানুষের প্রতিশ্রুতি নিয়ে গেছে, তা অত্যন্ত বলা বাহুল্য। তাই এই ধারাবাহিকতা আপনাদের জনগণের কাছে প্রতিশ্রুতি থাকবে। আবার আপনারা সুযোগ পেলে এই পরিবেশ তৈরি করুন, দেশকে ভালোবাসুন, দেশের মানুষকে ভালোবাসুন। তাই আপনাদের মাঝ থেকে আজ আমি আবার বিদায় নিচ্ছি। দেখা হবে পরের কোনো ভিডিওতে ইনশাল্লাহ।